মঙ্গলবার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গোর্খাবস্তির অরণ্য ভবনে ডেপুটেশন জমা দিলেন বনমিত্ররা। তাদের দাবি, প্রায় তিন মাস ধরে সঠিক সময়ে বেতন পাচ্ছেন না তারা। এছাড়াও কর্মদিবস কুড়ি থেকে বাড়িয়ে তিরিশ দিন করা, মাসিক বেতন বাড়িয়ে ন্যূনতম বারো থেকে পনেরো হাজার টাকা করা এবং নির্দিষ্ট পোশাক দেওয়ার দাবি করেন তারা। এই সমস্ত দাবি নিয়ে মঙ্গলবার প্রায় ছশো জন বনমিত্র বন দপ্তরের মুখ্য আধিকারিকের কাছে জমা দেন ডেপুটেশন।
রাজ্যে বনমিত্র আছি আমরা ছয়শো জনের মতন আছি এখানে। আর আমাদের প্রথমে নিয়োগ করা হয়েছিল বনমিত্র বনের রক্ষক হিসাবে। আমরা বিশ দিনে যে বিশ দিন কাজ করা হচ্ছে, কিন্তু বিশ দিনের বেতনও ঠিকমতো পাচ্ছি না। বিশ দিনের জায়গায় তিরিশ দিনও কাজ হচ্ছে। হ্যাঁ, বেতনও আমরা তিন মাস ধরে পাচ্ছি না। আমাদের ডেপুটেশনটা হলো আমাদের তিরিশ দিন করা হোক। আমরা সবাই এখানে কর্মরত লোক, তাই আমরা চাইছি যে আমরা তিরিশ দিন করা হোক, বেতন বৃদ্ধি করা হোক, এই আবদার নিয়ে।
তাদের দাবিগুলি যত দ্রুত সম্ভব মেনে নেওয়ার আবেদন জানান তারা। Bureau report, news now.